এমন এক ব্যক্তি থাকবে না যাকে আল্লাহ পাক ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন না। অর্থাৎ আহলে বাইত পাকের কোন একজনের সাথে যদি দুশমনি রাখে, অর্থাৎ আলীকে মোহাব্বত করে, ফাতেমাকে, হাসানকে আর হুসাইনকে করে না। কি হাসান হুসাইন, ফাতেমা, হাসান হুসাইন আলাইহিমুস সালামকে করে, আলীকে করে না। আলী, হাসান, হুসাইন আলাইহিমুস সালামকে করে, ফাতেমাকে করে না। আলী, ফাতেমা, হাসান, হুসাইনকে করে, হুজুর গাউস পাককে করে না, খাজা মাইনুদ্দিন চিশতিকে করে না। কোন এক আহলে বাইতকে যদি মোহাব্বত না করে, বলছে কোন এক ফর্দের সাথে যদি দুশমনি রাখে, এইরকম এক ব্যক্তি থাকবে না দুশমন যাকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন না। অর্থাৎ প্রত্যেক দুশমন আহলে বাইতকে আল্লাহ নিজে ধরবে না, জাহান্নামে নিক্ষেপ করবেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, লব্বাইক ইয়া হুসাইন, লব্বাইক ইয়া হুসাইন, নারে গৌস, নারে খোজা।
এতক্ষণ তো সাহাবীর রিওয়ায়াত শুনলেন না, সাহাবীর। এবার ঘরানা কি বলছেন দেখুন, ঘরওয়ালা, ঘরওয়ালা কি বলছেন দেখুন, আহলে বাইত কি বলেন দেখুন, আহলে বাইত থেকে রিওয়ায়াত। এতক্ষণ তো সাহাবীর রিওয়ায়াত শুনলেন, সাহাবী সাহাবী সব সাহাবী রিওয়ায়াত করেছেন। ঘরওয়ালা কি বলছেন দেখুন, কে? সৈয়দনা হযরত ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালাম, উনি রিওয়ায়াত করেছেন। ঘরওয়ালা ইমাম হাসান আলাইহিস সালাম হাদিস রিওয়ায়াত করেছেন, আনিল হাসান ইবনে আলী قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا يبغضون أحد ولا يحسدون أحد إلا زيد يوم القيامة عن الحوض। ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বর্ণনা করছেন, আমার জাদ্দ আমজাদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রিওয়ায়াত করেছেন, উনি বর্ণনা করেছেন, বলেছেন যে আমার আহলে বাইত পাকের সাথে, আমাদের আহলে বাইত পাকের সাথে দুশমনি রাখবে এবং হাসাদ রাখবে, আদাওয়াত রাখবে, এইরকম এমন এক ব্যক্তি থাকবে না যাকে আল্লাহ পাক কিয়ামতের দিন হাউজে কাউসার থেকে আগুনের চাবুক দিয়ে চাপকে চাপকে দূর করবেন না। অর্থাৎ
নারে তাকবীর,
আমার আহলে বাইত পাকের, আমাদের আহলে বাইত পাকের সাথে যারা হাসাদ রাখে, বুগজ রাখে, আদাওয়াত রাখে, দুশমনি রাখে, এদের প্রত্যেককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আগুনের চাবুক দিয়ে চাপকে চাপকে হাউজে কাউসার থেকে দূর করবেন। ভাই, এই হাদিস বুখারীতেও আছে। কোথায় আছে? কোথায়? বুখারী। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস riwayat করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু riwayat করেছেন, ভিন্ন ভিন্ন আলফাজের সহিত। লা ইয়াদখুলান্নাল আনাস ইবনে মালিক আনিন নবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ারিদান্না আলাইয়া নাসুম মিন আসহাবিল হাউস হাত্তা আরাফতুহুম উকতুলু জুদুনি ফাআকুলু আসহাবি ফায়াকুলু লা তাদরি মা হাদাসু বা'দাক ইন্নাহুম ইরতাদ্দু আদবারিহুমুল কাহকারা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, বুখারী ও মুসলিম মুত্তাফাক আলাইহি, এই হাদিস ইমাম বুখারী riwayat করেছেন। কিয়ামতের দিনে হাউজে কাউসারে আমার সাহাবীদের মধ্য থেকে একটা দল এসে আমার কাছে এসে মিলিত হবে। লা ইয়ারিদান্না আলাইয়া নাসুম মিন আসহাবি, আমার সাহাবীদের মধ্য থেকে ইমাম বুখারী, সহিহ বুখারী, একটা দল এসে মিলিত হবে। উখতুলু জুদুনি, আমি তাদেরকে ভালো করে চিনি ও জানি, দূরের নয়, দূরের নয়। বললেন তাদেরকে হাউজে কাউসার থেকে বিতাড়িত করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে পরের হাদিসে বলছে ইউহাল্লাউন, তাদেরকে আগুনের চাবুক দিয়ে চাপকে চাপকে দূর করা হবে। ফাকুলু ইয়া রাবা সাহাবী, তখন কিয়ামতের দিনে আমি দাবিও করব, হে আল্লাহ, এরা আমার সাহাবী ছিল, এরা আমার সাহাবী ছিল। ফায়াকুলু, আমাকে বলা হবে, লা তাদরি মা হাদাসু বাদাক ইন্নাহুম ইরতাদ্দু আদবারিহুমুল কাহকারা, আপনি কি জানেন না আপনার পরে পরে এরা ধর্মে কি নতুনত্ব সৃষ্টি করেছিল? এরা আপনার দিয়ে যাওয়া ইসলাম, আপনি যে কোরআন আহলে বাইতকে রেখে গেলেন, আপনার ওসি হাদি ও রাহবারকে রেখে গেলেন, এই মাওলা আলীকে আপনার পরে ইমাম দেখিয়ে গেলেন, উনাকে ছেড়ে দিয়ে ইন্নাহুম ইরতাদ্দু, উল্টো পায়ে ফিরে মুরতাদ হয়ে গেছে, ধর্মচ্যুত হয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।